আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে শরীরটা একদম ভালো লাগছে না, ইফতারি করে কেমন জানি শরীরটা খুবই খারাপ লাগছে। তো আসলে আজকের ভিডিওটা হচ্ছে দারুণ মজাদার একটা স্ন্যাক্স। ইফতারে কিন্তু আমরা বিভিন্ন রকমের ভাজা পোড়া হলেই বেশি ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি নুডলসের কাটলেট। এটা কিন্তু খেতে ভীষণই মজা হয়। তো প্রথমে আমি এখানে একটা স্টিক নুডলসের প্যাকেট নিয়ে গরম পানি ফুটিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। তারপরে কাটলেটের জন্য আমি কিছু প্রয়োজনীয় সবজি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। তো সবজিগুলো আমি এক এক করে গ্রেট করে নিব একদম মিহি করে। এখানে আমি গাজর নিয়েছি, ফুলকপি নিয়েছি, বাঁধাকপির একটা পাতা নিয়েছি। এই কিছু সবজি দিয়েছি, আপনারা আপনাদের মন মতো কিন্তু সবজি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদিও এটা নুডলসের কাটলেট, এটার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের সবজি দিলেই খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এক এক করে সব কিছুই খুব মিহি কুচি করে দিয়ে দিব। আপনারা কারা কারা প্রত্যেকদিন ইফতারে নতুন নতুন কিছু ট্রাই করতে পছন্দ করেন বলেন তো? আমার তো প্রত্যেকদিন ইফতারে নতুন নতুন কিছু ফ্যামিলিকে করে খাওয়াতে ভীষণই ভালো লাগে। তো এই নুডলসের কাটলেটটা আসলে আমি অনেক দিন পর বানাচ্ছি, আগে আমি অনেককে বানাতাম। আমার হাজব্যান্ডের সাথে যখন আমি ফার্স্ট মিট করি তখন আমি তাকে এই নুডলসের কাটলেটটি খাইয়েছিলাম। সে আবার ঘরোয়া খাবার খুব পছন্দ করতো, আমি জানতাম। যদিও তার সাথে আমার পরিচয় একদম ছোটবেলা থেকে, আমরা এক স্কুল কলেজে পড়াশোনা করেছি, সেই সুবাদে তার পছন্দ অপছন্দ আমার খুব কাছ থেকে জানা হয়েছে। এই তো তার পছন্দের এই কাটলেটটা আমি বানিয়েছি, যদিও এখন সে ভাজা পোড়া বেশি একটা খেতে পছন্দ করে না। তো এই তো আমি এক এক করে কিন্তু সবজির সাথে সাথে একটা ডিম এবং আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি। আপনারা চাইলে এটার সাথে কিন্তু চিকেন কিমাও ব্যবহার করতে পারেন, তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো আসবে। তো আলুগুলো আমি গ্রেট করে দিয়ে দিয়েছি, তাহলে বাইন্ডিংটা খুব ভালো হয়, মসৃণ হয়। আপনারা চাইলে মেখেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আসলে এই যে নুডলসের কাটলেটটা বাচ্চাদের নাস্তা বা টিফিনের জন্য কিন্তু ভীষণই হেল্পফুল একটা জিনিস হবে। একে তো সবজি খাওয়া হয়, সাথে নুডলসের জন্য কার্বের যে একটা প্রয়োজনীয়তা থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যায়। তো এখন আমি ধনেপাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, একটু চিলি ফ্লেক্স, একটু হলুদ আর একটা ম্যাজিক মশলার প্যাকেট দিয়ে দিলাম। টেস্টের জন্য, এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি সব কিছু স্বাদ মতো কিন্তু লবণও দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু খুব ভালো করে মেখে নিব। এ পর্যায়ে আপনারা চাইলে কিন্তু এখানে একটু লেবু রস দিতে পারেন। আমি না লেবু রস দিতে একদমই ভুলে গেছি, কেটে রেখেছিলাম সাইডে, কিন্তু আমি ভুলেই গেছি। তো এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সসটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, কাটলেটটা খেতে ভীষণই ভালো লাগে। আমি সব কিছু একদম খুব ভালো করে একদম আঠালো আঠালো করে মেখে নিয়েছি। আসলে আমরা কিছু সাধারণ খাবারই আছে, আমরা আসলে ঠিকমতো সময়ের কারণে বানাই না, এর জন্য আমাদের কাছে অনেক কঠিন মনে হয়। একটু সময় দিয়ে বানালে কিন্তু অনেক সাধারণ জিনিস দিয়ে অনেক অসাধারণ খাবার তৈরি করা যায়। তো কাটলেটটা আমার কাছে বিস্কিটের গুঁড়ো দিয়ে ভাজলেই বেশি ভালো লাগে। তো বিস্কিটের গুঁড়া অনেকগুলা টোস্ট বিস্কুট ছিল, তো রোজা আসার কারণে কেউ আর এগুলা খাচ্ছে না, তো এই বিস্কিটগুলাই আমি এখন কাটলেট বানানোর কাজে লাগিয়ে দিব। আপনারা চাইলে ব্রেড ক্রামসেও কিন্তু এগুলা করে নিতে পারেন। এই তো আমি এখন অল্প অল্প করে এই সবজি আর নুডলস, ডিম, এই মিশ্রণটা অল্প অল্প করে নিয়ে কাটলেটের শেপ দিয়ে দিয়েছি। আপনারা যেরকম শেপ পছন্দ করেন ওরকম করে দিয়ে দিবেন। তারপরে একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছিলাম, এই ডিমটা ফেটিয়ে তারপরে ডিমে গড়িয়ে তারপর বিস্কিটের গুঁড়োর মধ্যে গড়িয়ে নিলাম। এই কোটিংটা করলে এটা ভাজতে অনেক ভালো হয়। এটা যেহেতু ডিম, সেদ্ধ ডিম আছে, এটা কিন্তু উপরে কোটিং না থাকলে অবশ্যই এটা ছেড়ে দিবে, এজন্য উপরে অবশ্যই কিন্তু কোটিং দিতে হবে। আপনাদের যদি ডিম না থাকে তো সমস্যা নেই, সামান্য একটু কর্নফ্লাওয়ার আর একটু আটা একসাথে মিক্স করে একটা গোলা তৈরি করে ওটার মধ্যে ডিপ করে তারপরে আবার বিস্কিট অথবা ব্রেড ক্রামসের গুঁড়োর মধ্যে এভাবে করে নিতে পারেন। এই তো রেডি হয়ে গেছে। এখন চাইলে আপনারা সাথে সাথে ভাজতে পারেন অথবা এক মাস অবধি এগুলো ফ্রোজেন করে রাখতে পারেন। তো আমি আবার এগুলো ইফতারের প্রি প্রিপারেশন ছিল, তো এই জন্য আমি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। যখন আমার প্রয়োজন হবে আমি তখন এগুলোকে ভেজে ফেলবো। একটু ফ্রিজে রেখে দেব প্রায় ঘন্টা 2 ঘন্টার মতো। ফ্রিজে রেখে দিলে যখন এগুলো একটু শক্ত হয়ে আসবে তখন আমি একটা এয়ারটাইট বক্সে এগুলো দিয়ে সংরক্ষণ করবো। যে দেখুন অনেকটাই শক্ত হয়ে এসেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো আয়োজনে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর অবশ্যই ভালো কাজ করবেন। রোজার অনেক অনেক শুভেচ্ছা, মাহে রমজানের অনেক অনেক অভিনন্দন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।